আরে বাবু ভাই, কি করতেছেন এটা?
আর আজকে চাইনিজ বোন নিয়ে আসছি।
চাইনিজ বুয়া কি ঘর পরিষ্কার করবে?
জি ভাই, ঘর পরিষ্কার করবে।
ধুর ভাই, চাইনিজ বুয়া, এটা পরিষ্কার করে দেখান তো।
এই যে দেখাচ্ছি ভাইয়া, দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে বসে, ঘন্টা কাজ হবে ভাই, মিনিটে হবে।
আচ্ছা,
দেখেন এই যে মিনিটে, এই যে দেখেন কত সুন্দর বসে গেছে ভাই, একদিকে দেখেন ভাই হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার হবে ভাই।
ঘন্টার কাজ হবে মিনিটে, পরিষ্কার হয়ে যাচ্ছে তো ভাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা ময়লা হয়েছে না, এখন এটা আমার ধুইতে হবে না, এখন ধোয়ার জায়গাও আছে ভাই। এটা আপনার বিশ লিটার পানি নিতে পারবেন, এটা আমি দেখাই দিই।
বিশ লিটার পানি।
এই দেখেন, এই দেখেন ঘুরতেছে ভাই, বিশ লিটার পানি।
আচ্ছা,
হ্যাঁ, এখন এটা আমি এটা আবার দেখেন পানিটা পরিষ্কার করবো, ঠিক আছে।
রাইট। আচ্ছা,
আবার এটা আমি এখন দেখেন যে এত শুকনা হয়, এটা আমি শরীরে ধুইতে পারবো একদম ভাই, একদম রোদে শুকিয়ে গেছে, একদম পরিষ্কার হয়েছে একবারে।
শরীরও ধুতে পারবেন। আচ্ছা, এইটা দাম কত দিচ্ছেন ভাইয়া?
দেখেন কোনো পানি নাই ভাই। এটা ধামাকা থাকবে মাত্র তিন হাজার টাকা থাকবে, মাত্র তিন।
মাত্র তিন হাজার টাকা।
আগে ভিডিওতে পাঁচ হাজার পাঁচশো, আজকে এখন ধামাকা থাকবে সব।
আচ্ছা, এছাড়াও তো আরো আছে।
আর ভাই এটার দাম থাকবে মাত্র আঠাইশো টাকা, এটা থাকবে পঁচিশশো টাকা, আর ক্যারেন শেপ থাকবে বত্রিশশো টাকা, আর এটার দাম থাকবে আঠাইশো টাকা, এটা থাকবে আপনার পঁচিশশো টাকা, এটা থাকবে পঁচিশশো টাকা।
এইটা কত? আচ্ছা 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 আচ্ছা, কোন নাম্বারে যোগাযোগ করব?
জি ভাই, এইসব নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা।
এইসব নাম্বার বাবু করেছেন বেকিং কর্নার, দোকান নাম্বার হলো ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স। এগুলাই হোয়াটসঅ্যাপ করা আছে, এইসব নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা সিটির মধ্যে ক্যাশ হবে, ঢাকার বাইরে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা দিবেন মাল হাতে পাওয়ার পরে।